Hey guys, welcome back our new video Water Price YouTube channel থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো ভাই পানির দামে ড্রোন। বাংলাদেশে ড্রোন নিয়ে যদি আপনি চিন্তা করেন যে একটু কম বাজেটের মধ্যে ভালো মানের একটি ড্রোন দরকার, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো বাংলাদেশের সেরা ড্রোন। আজকে যে দামে এই ড্রোনটা দেখাবো, এরকম কোয়ালিটির ড্রোন আপনি বাংলাদেশের কোনো জায়গাতে পাবেন না, এটা আমি একশো পার্সেন্ট বলে দিলাম। চলুন আমরা আগে আনবক্সিং করি। এত ভালো মানের ড্রোন কোনো জায়গাতে আপনি পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন, ও দেখেন ভাই, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, উপরে কত বড় সেন্সর দেখছেন? আগে রিমোটটা দেখাই, রিমোটটা দেখেন, ফুল প্রফেশনাল রিমোট। আবার রিমোটের এখানে মোবাইল রাখা কিন্তু মাউন্টও আছে। সো এই হচ্ছে এই ড্রোনের রিমোট। তা বাদেও এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। কি কি অ্যাক্সেসরিজ আছে? এখানে চারটা পাখা আছে, চার্জিং কেবল আছে, স্ক্রুড্রাইভার আছে, এগুলো সব আপনি একদম ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আর কি কি আছে এই ড্রোনের সাথে? আরও পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোড পাচ্ছেন, তারপরে কিভাবে ড্রোনটা উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বুক পাচ্ছেন। এগুলো পেয়ে যাচ্ছেন এই ড্রোনের ব্যাগের মধ্যে। ডাবল ব্যাটারি পাচ্ছেন এই ড্রোনের সাথে, এই যে ডাবল ব্যাটারি পেয়ে যাবেন এই ড্রোনের সাথে। আচ্ছা, এখন আমি আপনাদের যে ক্যারি করা ব্যাগ তো দিব, আমি একটু ড্রোনটা দেখাই দিই। জাস্ট ড্রোনের একটু সামনে লুকটা দেখেন ভাই, বাংলাদেশে এরকম ড্রোন, সামনে ডাবল ক্যামেরা, তো লক্ষ্য করেন সামনে ডাবল ক্যামেরা, ব্লাশলেস মোটর। আর এই ক্যামেরা দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন অ্যাপাচার। একটু লক্ষ্য করেন, পুরাটা গেম্বল সিস্টেম ক্যামেরা। এটা কিন্তু আপনার রিমোট দিয়ে ক্যামেরাটা আপ ডাউন করাইতে পারবেন। আর নিচের ক্যামেরাটা দেখেন ভাই, কি বিশাল ক্যামেরা, দেখছেন? অস্থির অস্থির। এই যে দেখেন ড্রোনটা আমরা অন করে নেব এখন। ও my goodness ভাই, কি ড্রোন এটা! ড্রোন দেখেই মাথা নষ্ট, দেখছেন? ইনটেক ড্রোন, পলি খুলি নাই এখন, দেখতে পাচ্ছেন আমরা এখন পর্যন্ত পলি তুলি নাই উপরে। ইনটেক। এটা মডেল হচ্ছে, এই যে এখানে লেখা আছে জে এস টোয়েন্টি নাইন, এই যে দেখেন জে এস টোয়েন্টি নাইন, পুরোটা গেম্বল সিস্টেম। এটা ইয়া ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরাটা পুরো গেম্বল সিস্টেম ক্যামেরা। আমি ক্যামেরাটা এখন আপ ডাউন করাবো। এই যে দেখেন, এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু আমি রিমোট দিয়ে আপ ডাউন করাচ্ছি। দেখেন ক্যামেরাটা কিন্তু একাই কিন্তু আপ ডাউন হচ্ছে। দেখেন, দেখছেন পুরাটা গেম্বল সিস্টেম ক্যামেরা। আপনি যে কোনো অ্যাঙ্গেলে ড্রোন আকাশে উড়বে, আপনি মুভমেন্ট করতে পারবেন। কত সুন্দর না সিস্টেমটা, দারুণ কিন্তু, তাই না? হেভি সুন্দর এই ড্রোন ক্যামেরাটা। আর এই ড্রোন ক্যামেরাটা যখন যেদিন আমি এই বাটনে চাপ মারি তাহলে কিন্তু পাখাগুলো ঘুরবে, দেখছেন? ওয়াও, পাখাগুলো কিন্তু ঘুরছে, কত সুন্দর।
সো আমরা এখন ড্রোন ক্যামেরাটা এখন একটু উড়াবো, এখন এখানে উড়াবো। ফ্যানটা একটু বন্ধ করে দাও, ড্রোনটা উড়াবো আমরা, আপনাদের দেখাবো এটা কত সুন্দর উড়ে। এটা আমরা এখন একদম জলের দামে বিক্রি করে দেবো। এই মুহূর্তে আমরা বিক্রি করছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের সেরা ড্রোন এবং ফুল প্রফেশনাল ড্রোন। একবার লুকটা দেখেন, ড্রোন কত সুন্দর, অস্থির, দেখা মাত্র পছন্দ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি হচ্ছে আমাদের এই ড্রোন ক্যামেরাটা। এখন আমরা ফ্লাইং করব, একটু পিছিয়ে যাও তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, একবার লক্ষ্য করুন কত সুন্দর, অস্থির ভাইয়া অস্থির। সামনে যাও, ভয় নাই, সামনে যাও। এটা কন্ট্রোল না করলেও এক জায়গায় দাঁড়ায় থাকবে। দেখেন কত সুন্দর, অস্থির কিন্তু, কত সুন্দরভাবে উঠছে এটা। তো সতেরো হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এক জায়গায় কত সুন্দরভাবে স্থির আছে দেখেন, দেখছেন? এই ড্রোনটা সতেরো হাজার পাঁচশো টাকায়, উপরে সেন্সর আছে। আমি কত ছোট জায়গার মধ্যে আমি উড়াচ্ছি। আমাদের এই ড্রোনগুলো দেখাও কত ছোট জায়গার মধ্যে, দেখছেন কতটুক জায়গার মধ্যে উড়াচ্ছি, কিন্তু এটা ধাক্কা খাবে না। কারণ কি জানেন? কারণ উপরে সেন্সর আছে, উপরে সেন্সর আছে, এটা কখনোই নষ্ট হবে না। সো এটা আমরা সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি নিতে পারবেন। এই যে আমাদের অফিসে গোডাউনে দেখেন প্রচুর মাল, যেগুলো প্যাকেজিং করা আছে এগুলো কিন্তু সব অর্ডার হয়ে গেছে। হ্যাঁ, এগুলা যেগুলো প্যাকেজিং দেখতে পাচ্ছেন সব অর্ডার হয়ে গেছে, ঠিক আছে। এই যে অর্ডারে কিন্তু কল আসতেছে দেখতে পাচ্ছেন। তো রাফি কথা বলো তো। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, আছে আমাদের কাছে, আপনার কি লাগবে?
দেখুন কত সুন্দর উঠছে, তাই না?
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
একটা ব্যাটারিতে তিরিশ মিনিট উড়াইতে পারবেন আপনি, তিরিশ মিনিট,
ওকে ওকে, আপনি
তিরিশ মিনিট উড়াইতে পারবেন। কত সুন্দর উঠছে, ওয়াও, অস্থির অস্থির ভাইয়া।
অর্ডার কনফার্ম হয়ে গেছে।
তো আস্তে আস্তে নামাই নিচ্ছি আমরা এখন, দেখছেন কথা বলো তো। সো বন্ধুরা তাহলে আর দেরি করবেন না, তাহলে বন্ধুরা দেরি নয়, যদি নিতে চাচ্ছেন এখন এখন এই ইনটেক ড্রোনটা নিয়ে নেবেন, জেএস টোয়েন্টি নাইন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।